শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে বড় অঙ্কের দুর্নীতির অভিযোগ। যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ, বড় রকমের তোলপাড়। যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা বাংলাদেশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে অর্থ আত্মসাতের অভিযোগে জিজ্ঞাসাবাদ করেছেন। অভিযোগ রয়েছে, তিনি বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। তবে এটাই শেষ নয়। দুর্নীতি দমন কমিশন দুদক এই ঘটনার তদন্ত করছে এবং তাদের লক্ষ্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎকেন্দ্র প্রকল্প থেকে ২৫ কোটি ডলার আত্মসাতের বিষয়টি উদ্ঘাটন করা। এই ঘটনায় শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিককে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা রূপপুর পারমাণবিক প্রকল্পে দুর্নীতি করে বিপুল অর্থ আত্মসাৎ করেছে। আরও অভিযোগ রয়েছে যে মালয়েশিয়ায় এই অর্থ বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টে পাচার করা হয়েছে। এদিকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যুক্তরাজ্যেও একটি বড় ধরনের অভিযোগ উঠেছে। ২০১৩ সালে তিনি বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সাথে একটি চুক্তিতে মধ্যস্থতা করেছেন, যার ফলে প্রকল্পের ব্যয় বাড়ানো হয়েছে বলে দাবি করা হয়েছে। এই অভিযোগের তদন্ত চলছে। এটা স্পষ্ট যে দুর্নীতি দমন কমিশন বর্তমানে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ব্যাপক তদন্ত শুরু করেছে। জ্বালানি চাহিদা মেটাতে রূপপুর প্রকল্পের কাজ শুরু হলেও এই প্রকল্প ঘিরে ক্ষমতাসীন পরিবারের সদস্যরা দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগের মুখে পড়েছেন।